কোনো এক্সারসাইজ ছাড়া শুধুমাত্র শরবত খেয়ে কি ওয়েট কমানো যায়? হ্যাঁ, অবশ্যই যায়। হ্যালো এভরিওয়ান, আমি রূপসা আর আমি আবারও নিয়ে চলে আসলাম ওজন কমানোর খুবই উপকারী একটা ঠান্ডা শরবত, যেটা এই গরমের হাত থেকেও বাঁচাবে আর তোমাদের ওজন কমাতেও সাহায্য করবে। প্রথমেই আমি একটা বোলে এক বাটি ছাতু ঢেলে নিলাম, তারপরে এক বাটি দই সম্পূর্ণ ঢেলে দিলাম, তারপরে কিছুটা নুন দিয়ে দিলাম। তোমরা এখানে চিনিটা চাইলে স্কিপ করতে পারো, আমি টেস্ট বাড়ানোর জন্য করলাম। তারপরে কিছুটা পরিমাণ জল দিয়ে কিছুটা এইভাবে ফেটিয়ে নেব। ভালো করে কিন্তু প্রথমে ফেটিয়ে নিতে হবে, তারপরে জল দিতে হবে। তো সেই চিয়া সিডস ভেজানো জলটা আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সেটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লেবুর টুকরো এর মধ্যে ভালো করে চিপে নিতে হবে। আমি এখানে কয়েকটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেটা স্কিপও করতে পারো। যত গ্লাস শরবত বানাবে সেই গ্লাস মেপে নিয়ে জল দিতে হবে। আমি 3 গ্লাস শরবত বানিয়েছি, তাই 3 গ্লাস মেপে জল দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি আমাদের ওজন কমানোর শরবত। আমি কিন্তু 1 মাস ধরে এটা খেয়ে তারপরে কিন্তু তোমাদের রিভিউটা দিচ্ছি। তোমরা কিন্তু প্রতিদিন সকালে খালি পেটে এটা একবার ট্রাই করতেই পারো।